যে এলাকাতে মাদ্রাসা আছে, বিশেষ করে হাফিজি মাদ্রাসা, সে এলাকাতে 24 ঘন্টা আল্লাহর রহমত, আল্লাহর রহমত বরকত নাজিল হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। ঠিক কিনা বলো? আপনারা বলবেন হুজুর এটা আবার কোন কথা বললেন, 24 ঘন্টা রহমত নাজিল হতেই থাকে, এটা আবার কোন কথা বললেন আপনি? আমি এই জন্য কথাগুলো বললাম বাবারা, বন্ধুরা আমার, এই জন্য কথাগুলো বললাম। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যে এলাকাতে তেলাওয়াত করা হয়, যেই মহল্লায় তেলাওয়াত করা হয়, যে গ্রামে গঞ্জে তেলাওয়াত করা হয়, যে বাড়িতে যে মাদ্রাসায় তেলাওয়াত করা হয়, সেই মাদ্রাসার আশেপাশে শয়তান ধোঁকা দিতে পারে না। 24 ঘন্টা সেই আশেপাশে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত নাজিল হতেই থাকে, বরকত নাজিল হতেই থাকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই গ্রামের ওই কোরআন তেলাওয়াতের উসিলায়, ওই মাদ্রাসার ছাত্রদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকা থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন গজব উঠিয়ে নেন, সমস্ত বিপদ আপদ উঠিয়ে নেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমরা বিশ্বাস করি কি করি না? কিন্তু করি ঠিকই, কিন্তু আমরা মাদ্রাসা ছাত্রদেরকে আমরা সেই রকমভাবে আদর করতে জানি না, ভালোবাসা দিতে জানি না, এদেরকে স্নেহ করতে জানি না। অনেকে আছে মাদ্রাসা ছাত্র দেখলে 100 হরি 300 করে লাইও, মুখটারে এমন বেজার করে, হের উপরে যেমন গজব পড়ছাইয়া, জোরে কর নাউজুবিল্লাহ। আছে কি নাই? মনে হয় যে মাদ্রাসা ছাত্র দেখলে হের উপরে একটা গজব পড়ছে। মাদ্রাসা ছাত্র, এদেরকে আদর করতে হবে, এদেরকে ভালোবাসা দিতে হবে, এদেরকে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তোমার মনে রাখবেন, যে এলাকাতে কোরআনুল কারীম তেলাওয়াত হয়, যে গ্রামে, যে মহল্লায়, যে পাড়াতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়, সেই মহল্লায়, সেই এলাকাতে, সেই পাড়াতে 24 ঘন্টা আল্লাহ পাকের রব্বুল আলামিনের পক্ষ থেকে, আল্লাহ পাকের রব্বুল আলামিনের কাছ থেকে রহমত নাজিল হতেই থাকে, হতেই থাকে, এতে কোনো সন্দেহ নাই। বাবাজিরা আমার, এই জন্য কোরআনুল কারীম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ কিতাব। 104খানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে পবিত্র কোরআন, আর যেই নবীর উপর নাজিল হয়েছে শ্রেষ্ঠ নবী আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের দোস্ত, আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আর এই কোরআন এমন একটা কিতাব, দালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহ নাই, সংশয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন রাসূলকে, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক যত মুজিজা দান করেছেন, সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআনুল কারীম। ঠিক কিনা বলো? সেই কোরআন যদি যেই মাদ্রাসায় তেলাওয়াত হয়, হাফিজি মাদ্রাসা, সেই মাদ্রাসা তেলাওয়াতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই এলাকাতে গজব দিতে পারেন না। আমার মনে হয় সে এলাকা, যে এলাকার মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত হয়, ওই তেলাওয়াতের উসিলা দিয়ে আল্লাহ, আমার মনে হয় ওই এলাকার যত কবরস্থান আছে সব কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই জন্য উসিলা খুঁজতে হবে, উসিলা তালাশ করতে হবে। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উসিলা তালাশ করেন। নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা উসিলা তালাশ করো। আম্মা জান আয়েশা বললেন, হুজুর আপনিও কি? নবীজি বললেন, হ্যাঁ, আমি উসিলা তালাশ করি, আল্লাহ পাকের রহমত আমি আশা করি। আল্লাহ পাকের রহমত ছাড়া পৃথিবীর কেউ পার হতে পারবে না। এজন্য আল্লাহ পাকের রহমতের আমরা আশা করতে হবে। আল্লাহ রহমত ছাড়া, উসিলা ছাড়া কেউ পার হতে পারবে না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, দুইটা তলেবে ইলম ছাত্র মাদ্রাসার রাস্তা দিয়ে যাচ্ছেন। এমন সময় চৌধুরী সাহেব তাকিয়ে দেখেন রাস্তা দিয়ে দুইটা ছাত্র যাচ্ছেন। চৌধুরী মনে মনে কয়, কোনদিন তো আমি এদেরকে খাওয়াইতে পারি নাই, আজকে যেহেতু এদেরকে দেখলাম, আমারও সুযোগ আছে, এদেরকে একটু দুপুরে বেলা খাবারের ব্যবস্থা করে ফেলি। ছাত্র দুইটাকে ডাক দিল, মাদ্রাসার ছাত্ররা, তোমরা এদিকে আসো। জি চৌধুরী সাহেব, আপনি আমাদেরকে ডাকছেন? হ্যাঁ ডেকেছি। কেন আপনি আমাদেরকে ডাকলেন? চৌধুরী সাহেবকে, মাদ্রাসার ছাত্ররা, ও মাদ্রাসার ছাত্ররা, আমার বড় আশা তোমাদেরকে একটু পেট ভর্তি করে দুপুরবেলা খাবার খাওয়ানো, তোমরা আমার দাওয়াত গ্রহণ করো।
কই ঠিক আছে চৌধুরী সাহেব, আমাদের ক্লাস টাইম তাড়াতাড়ি করেন। এবার মাদ্রাসার ছাত্র দুইটা চৌধুরীর বাড়িতে খাবার খাইলো, ভাত খাইলো, পেট ভর্তি করে খাবার খেয়ে ছাত্র দুইটা তাদের আত্মাকে শান্তি দিল, আত্মাকে শান্তি দিল, তারা খুশি হয়ে গেল। ছাত্র দুইটা খাবারের পরে দুইটা হাত তুলে বলল, আল্লাহ গো গো আল্লাহ, তোমার চৌধুরী সাহেব আমাদেরকে পেট ভর্তি করে আজকে দুপুরের খাবার খাওয়াইলো গো আল্লাহ। আমরা ছাত্র দুইজন তোমার আল্লাহ চৌধুরী সাহেবের খাবার খেয়ে আমাদের আত্মার শান্তি হয়েছে, আমরা খুশি হয়ে গেলাম। আল্লাহ তুমিও চৌধুরীর প্রতি খুশি হয়ে যাও। আল্লাহ তাআলা আমরা আরো দোয়া করতেছি, আল্লাহ খাবার খেয়ে আমরা খুশি হয়ে গেলাম, আমাদের আত্মার শান্তি হয়েছে। আজকে চৌধুরী সাহেবের জন্য দোয়া করতেছি, চৌধুরী সাহেব যদি কোনো বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, আল্লাহ তুমি নিজে হাতে চৌধুরীকে বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচাইয়া দিবা। আমিন। দোয়া শেষ করে ফেলল। এইবার মাদ্রাসার ছাত্র দুইটা চলে গেল। এইবার সন্ধ্যা গনিয়ে হলো, মাগরিব নামাজ পড়েছে চৌধুরী সাহেব, এশার নামাজ পড়েছে। এশার নামাজ পড়ে চৌধুরী ওনার কাজ সমাপ্ত করার পরে ঘুমের ঘোরে ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে চৌধুরী সাহেব স্বপ্ন দেখেন, চৌধুরী সাহেব স্বপ্ন দেখেন চৌধুরী নিজে মৃত্যুবরণ করেছেন। আহারে চৌধুরী নাই, চৌধুরী নিজে মৃত্যুবরণ করেছে। এলাকার লোকেরা চৌধুরীকে গোসল দিয়া সাদা মার্কিন কাপড় পরাইয়া চৌধুরীকে কবরের মধ্যে শোয়ায় দিল। এইবার যখন 40 কদম পেছনে চলে আসলো, চৌধুরী চক্ষু খুলে দেখে কবরের ভিতরে এমন অন্ধকার, ডানে আন্দার বামে আন্দার, নিচে গোরান্দার, উপরেতে চাইয়া গো দেখি বাঁশের চাঙ্গা। আল্লাহ, বাঁশের চাঙ্গার দেখে কান্দে হায় রে হায়, আজ বুঝি দিলারে আমায় জনমের বিদায়, আজ বুঝি দিলারে আমায় জনমের বিদায়। চৌধুরী সাহেব আহারে, আরে কবরের ভিতরে চৌধুরী নিজে ডানে আন্দার বামে আন্দার ঘোর অন্ধকার দেখে কাঁদতে আরম্ভ করলো, আমার উপায় কি হবে? চৌধুরী তাকিয়ে দেখ কবরের ভিতরে লেলিহান আগুন আসতেছে। চৌধুরী আগুন দেখে হয়রান পেরেশান হয়ে গেলেন, এক্ষুনি তো আমাকে আগুনে জ্বালায় দেওয়া হবে। কিন্তু চৌধুরী এমন ভাবে কাঁদতে আরম্ভ করলেন, হয়রান পেরেশান হয়ে গেলেন। কিন্তু রে ও ভাইরা, তাকিয়ে দেখেন কবরের ভিতর থেকে কয়েকটা ছিদ্র আছে। চৌধুরী তাকিয়ে দেখেন কবরের মধ্যে কয়েকটা ছিদ্র আছেন, ওই ছিদ্র দিয়ে এক ঝাঁক মৌমাছি এসে ছিদ্রগুলো বন্ধ করে চৌধুরীকে আগুন থেকে বাঁচায় দিয়ে যায়। চৌধুরী কয়, ঠিক আছে, মৌমাছি আমাকে আগুন থেকে বাঁচাই দিল। হঠাৎ করে চৌধুরী ঘুম ভেঙে যায়। ঘুম যখন ভেঙে যায়, চৌধুরী বেগমকে ডেকে বলে, বেগম গো, মা রাআইতুহু ফিল মানাম, ও বেগম, আমি স্বপ্ন কি দেখলাম? আমি নিজে মৃত্যুবরণ করেছি, লোকেরা আমাকে দাফন কাফন করে আমাকে কবরের মধ্যে শোয়াই দিল, কিন্তু কবরে শোয়ানোর পরে আমার কবরের ভিতরে আগুন আসতেছে, কিন্তু ছোট ছোট ছিদ্র আছেন, ওই ছিদ্র দিয়ে এক ঝাঁক মৌমাছি এসে আমাকে আগুন থেকে বাঁচায় দিয়ে গেল। চৌধুরী কয়, স্বামী, আরে বেগম কয়, স্বামী, এটা কোনো সাধারণ স্বপ্ন না। যান এলাকার গণ্যমান্য আলেমের কাছে যান, বিজ্ঞ আলেমের কাছে যে চৌধুরী জানছিল, ও মৌলানা সাহেব, আমি স্বপ্ন দেখেছি, আমি নিজে মৃত্যুবরণ করেছি, লোকেরা আমাকে দাফন কাফন করে আমাকে কবরের মধ্যে শোয়াই দিল। আমি যখন কবরের মধ্যে শুয়ে গেলাম, আমি তাকিয়ে দেখি অন্ধকার, ওই অন্ধকারে দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমি তাকিয়ে দেখি আগুন, চারদিক দিয়ে আগুন আসতেছে আমার কবরে আমাকে জ্বালিয়ে দেওয়ার জন্য, কিন্তু ছোট কয়েকটা ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে এক ঝাঁক মৌমাছি এসে আমাকে আগুন থেকে বাঁচাই দিয়ে গেল। হুজুর, আমি কি স্বপ্ন দেখলাম। ওই বিজ্ঞ আলেম এই স্বপ্ন শুনে মুসকি মুসকি হাসতে লাগলেন। চৌধুরী, আপনি মনে হয় কোনো বিশেষ কোনো ইবাদত বন্দেগী করেন? কয় না হুজুর, আমি তো তেমন কোনো ইবাদত বন্দেগী করি না। তবে হুজুর, আজকে 3 দিনের আগে আমি দুইজন ছাত্রকে আমার বাড়িতে ভাত খাওয়াইছিলাম। এই ছাত্র দুইটা ভাত খাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ গো, চৌধুরী যদি কোনোদিন বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, তুমি আল্লাহ আল্লাহ চৌধুরীকে নিজ হাতে বাঁচায় দিবা। বিজ্ঞ আলেম মুস্কি হেসে দিয়ে বলে, চৌধুরী গো, এটা আর কিচ্ছু না, যতগুলো ভাত ওই তলেবের ইলম ছাত্রের পেটে গিয়েছিল, প্রত্যেকটা ভাত মৌমাছি হয়ে আপনাকে আগুন থেকে বাঁচায় দিয়ে যা। ও ভাইরা, মাদ্রাসা ছাত্রদেরকে আদর করেন, সোহাগ করেন এদেরকে, পারলে এদের পকেটের মধ্যে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা এদেরকে দিয়েন। এদেরকে খাওয়ার জন্য, এদেরকে পকেটের মধ্যে ফল ফ্রুট খাওয়ার জন্য, আপেল, বেদানা, আঙ্গুর, এই সমস্ত ফল ফ্রুট খাওয়ার জন্য এদের পকেটে টাকা দিয়েন। এরা যদি খুশি হয়ে যায়, মনে কইরেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে যাবে।